আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমেদ ফরাজি। আপনারা জানেন, বিভিন্ন সময় বিভিন্ন যৌন রোগ নিয়ে আমি আলোচনা করি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যাদের লিঙ্গ দাঁড়ায় না, এক মিনিটে যাদের বীর্য বের হয়ে যায়, এই দুইটা বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। আপনারা জানেন, বাংলাদেশে নয়, অল বিশ্বে প্রায় 90% যুবকরা যৌন রোগে আক্রান্ত। তার একটা কারণ হচ্ছে তারা বেশি বেশি করে মাস্টারবেশন করে, অর্থাৎ যেটাকে হস্তমৈথুন বলা হয়, হাত ব্যবহারের মাধ্যমে বীর্যকে আউট করে দেয়। এক পর্যায়ে আস্তে আস্তে, অর্থাৎ আস্তে আস্তে তার লিঙ্গটি নরম হইতে শুরু করে। তার একটা কারণ হচ্ছে নরম হওয়ার একটা কারণ হচ্ছে সে যখন মাস্টারবেশন করে এবং হাত দিয়ে তার লিঙ্গটাকে যেরকম চাপ দিয়ে ধরে, ওই সময় লিঙ্গের মধ্যে কিছু ছোট ছোট রগ রয়েছে যেগুলো দিয়ে লিঙ্গে রক্ত চলাচল করে, ওইগুলো ব্লক হয়ে যায়। বলা কইলেই রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, এরপরে লিঙ্গটি দাঁড়ায় না। 2 নম্বর হচ্ছে বীর্য দ্রুত গতিতে বের হয়ে যায়। তার একটি কারণ হচ্ছে হস্তমৈথুন করতে করতে তার বীর্যটা একেবারে পাতলা এবং সংকীর্ণ অল্প হয়ে যায়, এই জন্য তার বীর্য বেরিয়ে আসে। আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা মাস্টারবেশন করা ছেড়ে দিবেন আর এই ঘরোয়া পরিবেশে এটা খাওয়া শুরু করুন, ইনশাআল্লাহ খুব ফায়দা হবে। সেটা হচ্ছে আপনার তেলাকুচি গাছের, তেলাকুচা গাছের শিকড়। তেলাকুচা গাছের শিকড় কোথায় পাইবেন? তেলাকুচা গাছের শিকড় পাইবেন ইউটিউবে অথবা গুগল সার্চ মারলে এইগুলো আপনার পাইবেন। তা দেখে আপনি এগুলো সংগ্রহ করবেন। তেলাকুচা গাছের শিকড় এক চামচ মধুর সাথে মিশিয়ে যদি আপনি ভালো থেকে চিবিয়ে চিবিয়ে খাইতে পারেন নিয়মিত, তাহলে পৃথিবীর যে কোনো নারী আপনার কাছে হার মানবে, তা 100% গ্যারান্টি দিয়ে আমি বললাম। আপনার সেগুলো খেয়ে দেখেন। তো প্রিয় বন্ধুগণ, আমি আসলে আপনাদেরকে যে বিষয়টা আর গুরুত্ব সহকারে বলতে, যেমন আমার নাম্বার, আমার কি মোবাইল চুরি হয়ে গেছে, চোর আমার মোবাইল নিয়ে গেছে, এরপর আমি সিম পাল্টিয়ে ফেলেছি। আপনারা যারা আমার ভিডিও দেখবেন, আপনারা আমার ভিডিও দেখে আমার নম্বর সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকাল 10টা থেকে 12টার ভিতরে ইনশাল্লাহ আমি আপনাদেরকে সময় দেব। যে কোনো পরামর্শ ঔষধের জন্য আমার সাথে যোগাযোগ করুন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।